ওয়াইযা জাআতহুম আয়াতুন ক্বালু লান নু'মিনা হাত্তা নু'তা মিসলা মা উতিয়া রাসূলুল্লাহ। আর যখন তাদের কাছে কোনো নিদর্শন আসে, ক্বালু, তখন তারা বলে, লান নু'মিনা, ততক্ষণ পর্যন্ত আমরা ঈমান আনব না, হাত্তা নু'তা মিসলা মা উতিয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূলদেরকে যা যা দেওয়া হয়েছে তা যতক্ষণ আমাদেরকে দেওয়া হবে না এতক্ষণ পর্যন্ত আমরা ঈমান আনব না। আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতাহু, আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানেন তার রিসালাত কোথায় রাখবেন, কাকে দিবেন, মানে কাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বানাবেন, কাকে রাসূল বানাবেন, এটা তো আল্লাহই ভালো জানেন। এবং এটা কেউ ইচ্ছা করে হইতে পারে না নবী রাসূল, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে রিসালাতের জন্য মনোনীত করেন তিনি শুধুমাত্র রাসূল হইতে পারেন। সুতরাং অন্য কেউ যদি বলে যে আল্লাহ রাসূলদেরকে যা দেওয়া হয়েছে আমাদেরকেও তাই দেওয়া হোক, তা আল্লাহ পাক বলেন এটা কোনোদিন সম্ভব নয়। সায়ুসিবুল্লাযীনা আজরামু সগারুন ইনদাল্লাহি ওয়া আযাবুন শাদীদুম বিমা কানু ইয়ামকুরুন। সায়ুসিবুল্লাযীনা আজরামু, যে মানুষগুলো আল্লাহ নাফরমানি করে অচিরেই তারা পেয়ে যাবে। সগারুন ইনদাল্লাহ, আল্লাহর কাছে এরা হয়ে যাবে লাঞ্ছিত, ছোট, অপমানিত। ওয়া আযাবুন শাদীদুম বিমা কানু ইয়ামকুরুন, আর যে ষড়যন্ত্র চক্রান্ত করেছিল এর কারণে আল্লাহ পাক তাদেরকে কঠিন শাস্তি দিবেন, আযাব দিবেন।